এই আচারটি দেখলেই লোভ সামলানো মুশকিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম। সবচেয়ে সেরা স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচারটি বানানোর সাথে সাথে শেষ হয়ে যাবে, এতটাই মজার হয়। তো চলুন কিভাবে এই আচারটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই আচারটি তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি আম খোসা ছাড়িয়ে এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন আটি হয়ে গিয়েছে এমন নেওয়ার জন্য। তো চুলার পরে এখন একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে হাফ টেবিল চামচ পাঁচফোড়ন নিয়ে নিলাম। তারপর হাফ টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ জিরা, আর দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ। এখন সবগুলো খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, মানে টেলে নিতে হবে। তো বেশি টেলে ফেলা যাবে না, তাহলে কিন্তু আবার তিতা হয়ে যাবে এই মশলাটাও। তো আমার এটা হয়ে গিয়েছে, নামিয়ে আমি গুঁড়া করে রেখে দিচ্ছি। কড়াইটা চুলার পরে আবারও দিয়ে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুনটাকে আমি আধা বাটা করে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো পাঁচফোড়ন। এখন এই রসুন আর পাঁচফোড়নটাকে খুব ভালো করে টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এখানে আমি দিয়ে দেব সরিষা বাটা। আর সরিষাটাকে আমি ভিনেগার দিয়ে তারপরে বেটে নিয়েছি। তো এখন খুব ভালো করে এই রসুন আর পাঁচফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে সরিষা বাটাটা দিয়ে দিতে হবে। এখন সেই 1 টেবিল চামচ সরিষা বাটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে সেই আমগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনি দিয়েও কিন্তু এই আচারটি তৈরি করে নিতে পারবেন, তবে গুড় দিয়ে করলে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এখানে আমি 1.5 কাপ গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ পরে দেখবেন গুড়টা গলতে শুরু করে দিয়েছে। তো খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এই আচারটি গুড় দিয়ে বানানোর কারণে কিন্তু এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো আমি এখন এভাবে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গুড় গলে অনেকখানি পানি বের হয়েছে। এই পর্যায়ে এখানে আমি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে যে মশলাটা আমরা করেছিলাম সেটা গুঁড়া করে নিয়েছি, সেই মশলাটা এখানে আমি 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কতটা সুন্দর এসেছে আর খেতে কিন্তু অসম্ভব মজার। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ। এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। সব কিছু খুব ভালো করে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি।
এখন আবারও আমি এটাকে 1 মিনিটের মতো চুলার পর রেখে দেব, মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আচারের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে আর আচারটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই আচারটা কিছুটা গালা থাকবে, কিছুটা আস্ত থাকবে, এতে করেই এই আচারের টেস্টটা অনেক বেড়ে যাবে। তারপরে আবারও সেই ভাজা টালা গুঁড়া মশলাটা এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই আচারটি আমার একদম রেডি হয়ে গিয়েছে। আচারটি এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই আচারের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজার, খুব সহজেই তৈরি করা যায় আর এর স্বাদটা অসম্ভব মজার হয়। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।